তো আমি প্রথমবারে সুতাটা গেঁথে নিব।
সুতাটা গেঁথে কি করব একটু দেখো তোমরা।
তো এই কাপড়টা আমি আবারও শিলাবো। বন্ধুরা, আমি তো সেলাই করতেছি করতেছি করতেছি, সেলাই তো হয় না। এটা আবার কোন ধরনের সমস্যা? এটা কিন্তু একটা মারাত্মক সমস্যা। তো এখান থেকে তুমি এই সমস্যাটা সমাধান করতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আমি প্রথমে এই সমস্যাটা সমাধান করার জন্য এই সেলাই মেশিনের বেল্টটা নিচের থেকে ফেলে দিবা। এরপরে তোমার সুবিধার জন্য এই উপর থেকে বেল্টটা ফেলে দিবা। এরপরে তোমাদের সুবিধার জন্য মেশিনটা তুলে নিবা। এভাবে তুলে নিয়ে এই মেশিনের টেবিলেই বসাবা এভাবে। এরপরে তোমাদের দেখাই কেন সেলাই হয় না, এত বড় সমস্যা মেশিনটা কি কি হতে পারে। তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না এবং আমার সাথে থাকো। আজকের ভিডিওটা এমনই একটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ স্কিপ করবে না। এই যে দেখো, এটা কিন্তু শ্যাটেল এবং এই সেটটার নাম হলো রেস বডি। এই রেস বডি কিন্তু পুরাটা এবং এইটা কিন্তু শাটেল, এটা শাটেল থাকে। তাহলে আমি এটা খুলে নিবা, এটা আমি খুলে নিব। এই যে দেখো, আগে ববিন কেসটা তুলবো। এই এটা কিন্তু পুরো সেট। এই যে দেখো, এই যে তুলে এই হাতে আনলাম, এই এগুলা রেখে দিব।
তো এখন দেখবো যে সেলাইটা কেন হয় না। তো কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো। আজকের আমরা সেলাই মেশিনের শ্যাটেলটা ভালো করে চিনে নেব। এইটা হলে সেলাই মেশিনের শ্যাটেল। এই শ্যাটেল হুক থেকে সেলাইটা হয়।
সেলাইটা হবে কি করে? এখানে দেখো, এই শ্যাটেল হুক নিচে আর সুইটা হইলে উপরে। তাই সুইর সাথে এই শ্যাটেল হুকের সাথে কোনো মিল নাই, কারণ সুইটা উপরে, শ্যাটেল হুক নিচে। তো এইটা এর জন্যই সেলাই হয় না। তবে এখন আমরা জেনে নেব, দেখে নেব কিভাবে টাইমিংটা করলে সেলাইটা হয়। বন্ধুরা, কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো কোথা থেকে কি করি দেখো।
আমরা জানি সেলাই মেশিনে এই সুইর সাথে এই শ্যাটেল হুকের সাথে একটা টাইমিং আছে।
আজকের কিভাবে এই সমস্যা সমাধান করে একটু ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
তো এখানে একটা ছোট্ট একটা কাজ, এই কাজটা তুমি করলে তোমার এই সমস্যা সমাধান হয়ে যাবে। তো দেখো, এই যে এটা কি, এটা নিডল বার বলা হয়। এই নিডল বারের এখানে দেখো একটা এই বরাবর একটা নাট আছে, দেখো নাটটা, এটা সব মেশিনই আছে। এই যে দেখো এখানে একটা ছিদ্র আছে, এটা কিন্তু প্রতিটা সেলাই মেশিনই এই ছিদ্রটা থাকে।
এবং এই ধরনের একটা স্ক্রু ড্রাইভার তোমাদের দরকার। এই স্ক্রু ড্রাইভার থেকে এই নাটটা একটু সহজেই তোমরা এই কাজটা করতে পারবা বাসায় বসে বসে। এই যে দেখো, হালকা আমি একটু লুজ দিলাম, এই লুজ দিলাম। এখন আমার কাজটা হলো এই নেডেল বারটা এখন কিন্তু লুজ হয়ে গেছে, এই উপরে ওঠানামা করে। এই যে দেখো, এখন এই নেডেল বারটা একটু পরিমাণে নিচে ডাউন করে দিবা। এই যে দেখো, একেবারে সহজ কাজ একটা। এই যে দেখো, এখন এই যে আমরা জানি যে সুইচ, মেশিনের সুইচ একটা ছিদ্র আছে, ওর উপরে শ্যাটেল হুকের মাথাটা রেখে এই অবস্থায় তোমরা এখানে এই নাটটায় আবারও টাইট দিয়ে দেবে। এই যে দেখো, এটা হালকা স্ক্রু, কারণ হালকা তোমরা একটু টাইট দিলেই হয়ে যাবে। তো দেখো, এখন আমি পুরোটা আবারও লাগাই নিব। ওদিকে উঠেছে না? এই যে দেখো, শ্যাটেল হুক আমি লাগাই নিতেছি। এই যে দেখো, এটা কিন্তু পুরোটাই রেস বডি বলা হয়। আমি আবারও সেট করে নিচ্ছি। এই তোমরাও তোমাদের মতন সেট করে নিবা। এই যে দেখো, এবং এই দুই সাইডে দুইটা সিট টেনে আছে, যেমন এই একটা, এই একটা। এটা হালকা চাপ দিলে, এই এটা হালকা চাপ দিলে এটা শব্দ করবে। এই যে দেখো, টাচ করে উঠবে। তো এখন আমার কিন্তু সেট করা হয়ে গেছে। তো এখন এটা বলে প্লেট, এই প্লেটটাও আমি লাগাই নিব। এই যে দেখো, সামনের ব্যাক কভারটাও লাগাই নিব। একটা নাট আছে, এই স্ক্রু নাটটা টাইট দিয়ে নিবা এভাবে। এই তো আমার সেট কিন্তু মেশিন হয়ে গেছে। তো তোমাদের সামনে আবারও আমি চালাইয়া দেখাবো যে আসলে কতটুকু ঠিক হয়েছে। এভাবে বসাবা। এই দেখো, বসানোর সময় এখানে দুইটা আংটা আছে, এই একটা আংটা, এই একটা আংটা। এই আংটার সাথে এই ছিদ্র মিলবে, এখানে ছিদ্র আছে, এগুলো ছিদ্র আছে, ঠিক আছে। এই সেট হয়ে গেছে এবং আমি বেলটা তুলে নিব। সুতোটা আমি লাগাই নিচ্ছি। বন্ধুরা, সামান্য সমস্যা, কারণ এই সমস্যাটা হয়ে থাকে কখন সেটাও আমি বলে দিই। ববিন কেসটা লাগাইনি। এই সমস্যাটা হয় কখন, যখন তোমরা তোমাদের সেলাই মেশিনটা চালাও, কাপড় নিয়ে চালাতে চালাতে হঠাৎ করে মোটা জায়গায়, হয়তোবা মোটা জায়গায় পড়ে এই সুইটা ভেঙে যায়, ধাম করে জাম হয়ে যায়। এই জামের কারণ অনেক সময় দেখা যায় এই নিডেল বারটা লুজ হয়ে উপরে জায়গা যায়, তখনই সেলাই করতে যাও, তখন আর সেলাই হয় না। তো এখন তোমার সামনে আমি আবার একটা কাপড় সিলাবো। এই যে দেখো, দর্শক শ্রোতা, তোমাদের চোখের সামনেই কিন্তু আমি কাপড়টা শিলাচ্ছি, কারণ দেখতেছি সেলাইটা হয় কিনা। তো দেখছো সেলাইতে কোনো প্রবলেম নাই, একুরেট সেলাই। তো এ ধরনের সমস্যা তোমরা ঘরে বসে বসে ঠিক করে নেবা। বন্ধুরা, তোমাদের আজকে সমস্যাটা দেখাইলাম যে আসলে কি সমস্যা, সেলাইটা কেন হয় না, কি কারণ হয় না। আসলে মূল কথা যেটা, এই মেশিনটায় যে সমস্যাটা হয়েছে, এই সমস্যাটা সব মেশিনই হয়ে থাকে। তার কারণ যখন আমরা কাপড় শিলাতে বসি, অনেক সময় দেখা যায় মোটা জায়গায় হঠাৎ করে সুইটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে আমরা আবারও যখন নূতন নিডেল লাগাই বা সুইটা লাগাই, লাগানোর পরে সেলাই করতে যাইলেই দেখা যায় সেলাই আর হয় না। তার কারণ এখানে যে নেডেল বারটা দেখাইলাম, ওই নেডেল বারের স্ক্রুটা লুজ হয়ে নেডেলটা ভেঙে গেছে। এই প্রেসারে ওই তখনই নেডেল বারটা আস্তে উপরে উঠে গেছে। এই উঠার কারণেই এই তখনই সেলাইটা হয় না। তো এই সমস্যা তোমরা, মূল সমস্যাটা হলো এই, কিভাবে সমাধান করছি সেটা তোমাদের চোখের সামনেই। আমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা দেখে যদি তোমাদের এক বিন্দু উপকারে আসে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।